হ্যালো, আসসালামু আলাইকুম। সো তোমরা যারা এখন রাইট now class 9-এ business studies or commerce নিয়ে নিছো এবং হয়তো ক্লাস 9 অথবা ক্লাস 10-এ আসো, সো সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনটা আছে ভাইয়া, কমার্স স্টুডেন্টদের সবচেয়ে এমন 5টা ভুল বলেন যে 5টা ভুল যদি না করে সে SSC-তে সবচেয়ে ভালো করতে পারে। সো আমি আব্দুল্লাহ Rizve, আজকের এই ক্লাসে বা এই গাইডলাইনে আমি তোমাকে এমন 5টা ভুল নিয়ে বলবো, if you can correct এই 5টা ভুল, বিলিভ মি, তোমার স্কুল লাইফটা অনেক ভালো যেতে পারছে। এবং ফাইনালি আমি কেন বলতেছি, because আমার নিজের অ্যাকাউন্ট নাম্বার ছিল 98, ফাইন্যান্স ম্যানেজমেন্টে 98, 90, 94 এমনটা নাম্বার ছিল আমার অ্যাকচুয়ালি। সো কথা হলো এখন স্পেসিফিক্যালি যে প্রথম স্টেপটা কি, কমার্স সহজ, পরে পড়লেই হবে। সো আমার ছোট্ট ভাইয়ারা আপুরা, তোমরা যারাই আসো অ্যাকচুয়ালি, তোমাদের যে কোয়েশ্চেন থাকে ভাইয়া কমার্স তো অনেক সহজ এবং এটা পরে পড়লেই হবে, মিনস অনেকে বলে আবার ভাইয়া এটা তো সায়েন্স না, এত টেনশনে কি আছে। ওকে, সো অনেকে এমন আছে ভাইয়া চিন্তা করেন না তো পরীক্ষার আগের দিন পড়বো পাশ হয়ে যাব। আরে বাবা, এটা যে এতই সহজ হইতো, এত সহজ হইতো তাহলে তো এটা ফ্রি হয়ে যেত সবার জন্য, একদম পানি হয়ে যেত, তাহলে মানে ফেল করে কেন অ্যাকচুয়ালি? সো এই যে কমার্স সহজ পরে পড়লেই হবে, এই মেন্টালিটি বাদ দেওয়া লাগবে। দেখো প্রতি বছর তুমি দেখবা তোমার সিনিয়র ব্যাচদের মধ্যে অনেকেই কিন্তু এই ছোট্ট একটা মাইন্ডসেট রাখার কারণে ফেল করে বসে থাকে। তো তোমাকে সহজ নেওয়ার কিছু নয়, তোমাকে আমি বলতেছি না ভাইয়া 24 ঘন্টা 10-15 ঘন্টা পড়াশোনা, না, জাস্ট বি কনসিস্টেন্ট। তুমি প্রতিদিন একটা পোর্শন অফ টাইম প্রতিদিন পড়ো, রুটিন করো, প্রতিদিন পড়ো, তাইলে তোমার জন্য পড়াশোনা হার্ড লাগবে না। You can relate that. আমি আগে বলছি কমার্স মানে কি, থিওরির সাথে রিয়েলিটি ম্যাচ করা। ওকে, সো এটা মেন্টালি বাদ দেওয়া লাগবে। সেকেন্ড হলো ভাই অ্যাকাউন্টিংকে ভয় পাওয়া, এটা মেজরিটি স্টুডেন্টের সবচেয়ে বিগ ইস্যু। আমি যে বলতেছি না যে আমি অ্যাকাউন্টিংয়ে 98 পাইছি, টু বি অনেস্ট আমি অ্যাকাউন্টিংয়ে অনেক ভয় পাইতাম। আর আমি কেন ভালো করছি, because of the consistency এবং proper guidelines or guidance or classes, right? এটা to be frank. So এখন ভাইয়া অ্যাকচুয়ালি অ্যাকাউন্টিংকে যে ভয় লাগে, এটা তো আমি কীভাবে সলভ করতে পারি? টু বি ফ্রাঙ্ক, আমি তোমাকে সব কিছু বাদ দিলেও একটা কথা বলি, প্রতিদিন মিনিমাম একটা ম্যাথ বাসায় প্র্যাকটিস করো, একটা ম্যাথ প্লিজ। তুমি জানো না যে তোমাকে এটা কতটুকু, আমি আমার মনে হয় SSC লাইফে সপ্তাহে 3 দিন এমন ছিল আমি দুটো ম্যাথ হাতে বসে করতাম প্রতি সপ্তাহে, মানে 3 দিন তো প্রতিদিন দুটো করে ম্যাথ, ঠিক আছে? সো this এটা অ্যাকচুয়ালি আমার কনফিডেন্স অনেক বুস্ট আপ করছে। সেকেন্ড, তোমরা যেটা ভুল করো ভাইয়া, সূত্র মুখস্থ করো। আচ্ছা ভাইয়া, অ্যাকাউন্টিং ম্যাথ ঠিক আছে, বাট এটা তো কোনো সায়েন্সের ফিজিক্সের মতো না, সূত্র পারলেই হয়ে গেল, এমন তো না। There is some techniques, there is some rules, যে রুলসগুলো শেখা অনেক টাফ কিছু না। সো মুখস্থ করার দরকার নাই। তোমরা যারা মুখস্থ করতে যাও তারা অ্যাকাউন্টিং বুঝোও না, পারোও না, কিছু হয় না, ফেলও করো, কঠিনও লাগে। তো you can, এই জন্য তুমি কিন্তু চাইলে আমাদের যারা SSC batch আছে, মেইনলি SSC 27, 28, তোমরা চাইলে SSC business study academy প্রোগ্রামে তোমরা জয়েন করতে। আমি নিজে এখানে ক্লাস নিচ্ছি বাই the way, accounting ক্লাসগুলো আমার তোমরা এখানে পাবা। সো এখানে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, মানে যা কিছু আছে SSC-তে সব কিছুর উপরে academic to basic to advance class পাবা। একাডেমিকের টেস্ট বা সলভিং ক্লাস এখানে বেশ কিছু পাবা এবং বোর্ড টেস্টেড এক্সাম পাবা, ঠিক আছে? ইনফিনিটি AI, T shirt, আরও অনেক কিছু এখানে আছে। সো হোপফুলি তোমরা you can check this demo ক্লাসগুলো চেক করে অ্যাকাউন্টিং ভাইয়া ক্লাস নিছি, ওকে? সো তোমার সিনিয়র যারা এসে তাই জিজ্ঞেস করতে পারো। দেন থার্ড নাম্বারটা হলো ভাইয়া থিওরিটিক্যাল সাবজেক্ট, ম্যানেজমেন্ট বিশেষ করে ভাইয়া ম্যানেজমেন্ট পড়তে হয় আবার, এত ইজি চ্যাপ্টার পড়বো, আর যাক পরীক্ষার আগের দিন পড়বো, পরীক্ষার আগের দিন পড়বো। এই ইস্যুটা, এই মাইন্ডসেটটা আমাদের কমার্সে একটা পোর্শন অফ স্টুডেন্টরা আছে এবং তারা তীব্রভাবে একটা মারা খায়। <laughs> যাক, তো তোমার কি করতে হবে, এটাকে থিওরিটিক্যাল সাবজেক্টটাকে মানে তোমরা মনে করো ভাইয়া পরীক্ষায় দেখে গেলে হবে না, not like that. আবার সেম, একটু পড়াশোনা করো, একটু এফোর্ট দাও, একটু, খুব সিম্পল থিওরিটিক্যাল পড়াশোনাগুলো কমার্সের বিষয়পাতিগুলোর ক্ষেত্রে একটা বিষয় হইলো যে ওগুলো মুখস্থ করা লাগে ভাবে, একটু নিচে জ্ঞান দিয়ে নলেজ একটু মানে রিলেট করার ট্রাই করলে ইজি হয়ে যায়। প্র্যাকটিক্যাল লাইফে হয়তো আমাদের এগুলো কমার্স দিয়েছে প্র্যাকটিক্যাল লাইফে সম্পৃক্ত, সো প্র্যাকটিক্যাল লাইফে যেভাবে হয় এভাবে হইলে তোমার মোটামুটি ইজি হয়ে যায়, মুখস্থ করা তেমন লাগে না। সো এই মাইন্ডসেট থেকে বের হইতে হবে। আমি কি বলছি দেখুন, আমি মাইন্ডসেট কথা বলতেছি, যে পাঁচটা মাইন্ডসেট, যে পাঁচটা ভুল তুমি করো। ফাইনালি মানে কাইন্ড অফ সব কিছু মুখস্থ করার ট্রাই করা। ভাইয়া দুনিয়াতে যদি সব কিছু মুখস্থ করেই হইতো তাহলে বুঝতে পারতো আসলে। তো মুখস্থ করার প্ল্যানিং ভুলে যাও। কমার্স আসছো, মুখস্থ বিদ্যা বাদ ভাই, তুমি আসলে মুখস্থ বিদ্যা কমার্সে খাটবে না। কমার্স আসলা ভাইয়া তোমার প্র্যাকটিক্যাল হইতে হবে, তোমার সিচুয়েশন হ্যান্ডেলিংটা বুঝতে হবে, অ্যাকাউন্টিং একটা ম্যাথ, তোমার আসলে টেকনিকটা বুঝতে হবে। তুমি মুখস্থ কইরা গেলা ভাইয়া এই ম্যাথটা এভাবে করে গেলাম, কিন্তু পরীক্ষা হলো আসলে একটা পারবা না কিছু।
সো টেকনিক বুঝতে হবে। আর কেমনে পড়ে ভাইয়া তো এখানে এখানে ক্লাসে শিখাইছি সব কিছু, রাইট? সো মুখস্থ করার কোনো মিনিং নাই। ফাইনালি যেটা 26 ব্যাচ তুমি যারা আসো, বিগ ইস্যু, বিগ, তোমরা কোনো এক্সাম দাও না, তোমরা কোনো ধরনের রিভিশন দাও না। সো তোমার যে 26 ব্যাচ যদি চাও, তোমার জন্য আমি ফ্রি, মেইনলি সবাই দেখতে পেড করছেন, আমি ভাবছিলাম যে 26 ব্যাচকে আমরা ফ্রিতে পুরো সিলেবাসটা লাইভে শেষ করাবো। সো তোমরা যারা 26 ব্যাচ, তোমরা যারাই চাও রিজি ভাইয়া এবং আমরা Hulkenstein তোমার জন্য পুরো একটা ফ্রি কোর্স লঞ্চ করি, ফ্রি রিভিশন প্রোগ্রাম, একদম totally free revision program launch করি, তোমরা কমেন্টে আমাকে জানাও, আমাদেরকে জানাও এবং ফর্মটা ফিল আপ করো। ওকে, সো এটাই। হোপফুলি এই 5টা মাইন্ডসেট যদি তুমি চেঞ্জ করতে পারো এবং you can take assistance from this courses 27 batch 8 ব্যাচের জন্য। আমি 26কে বললাম, তোমার যদি প্রপার রেসপন্স আমি পাই, তোমার জন্য ফ্রি কোর্স ইনশাআল্লাহ আমরা লঞ্চ করবো, ঠিক আছে? সো হোপফুলি তোমরা এই 5টা ভুল বা মাইন্ডসেট থেকে বের হয়ে আসবে এবং all the very best and দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।